আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে নেদারল্যান্ড যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে নেদারল্যান্ড যেতে কত লক্ষ টাকা পড়ে? দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে নেদারল্যান্ড যেতে প্রায় আড়াই লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় চার লক্ষ টাকার মধ্যে পড়বে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন ফ্লাইট খরচ কত। ফ্লাইট খরচ প্রায় এক লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় এক লক্ষ আশি হাজার টাকার মধ্যে পড়ে। এটি অবশ্যই রাউন্ড ট্রিপ হয়ে থাকে। এটি সাধারণত ঢাকা থেকে আমস্টারডাম শহরে যায়। সেঙ্গেন ভিসা হিসেবে এখানে ভিসা ফি প্রায় বিশ হাজার টাকা থেকে শুরু করে তিরিশ হাজার টাকার মধ্যে পড়ে। আর এটা অবশ্যই সেঙ্গেন ভিসা। আপনারা অনেকেই নেদারল্যান্ড গিয়ে থাকা খাওয়া সম্পর্কে জানতে চাইবেন। এখানে দিন প্রতি থাকা খাওয়া খরচ প্রায় দশ হাজার টাকা থেকে শুরু করে প্রায় বিশ হাজার টাকার মধ্যে পড়বে। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে এবং বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করুন। আপনাদের নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন। Thanks for watching this video.